আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন নিয়ে মুরগির আলোচনা করব। আমাদের এই আলোচনায় আমাদের মাঝে উপস্থিত আছেন রেজিয়া মালিক এগ্রো ফার্মের প্রোভাইডার মোহাম্মদ নয়ন ভাই। উনি আমাদের এই মেডিসিন সম্বন্ধে আমাদের বলবে যেগুলো মুরগির জন্য অতি গুরুত্বপূর্ণ এবং জরুরি। ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছুই আশা করি শিখতে পারবেন। আজকের ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, কিন্তু যদি ভিডিওটা আপনারা দেখেন অনেক কিছুর সমাধান এই ভিডিও এক ভিডিওতেই পেয়ে যাবেন। তো চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আজকে আমরা আপনার কাছ থেকে কিছু মেডিসিন সম্বন্ধে জানতে চাচ্ছি। আপনার সামনে অনেকগুলো মেডিসিন আছে, এখন আমাদের এই বিষয়ে যদি বিস্তারিত একটু বলেন।
আসসালামু আলাইকুম ভাই। আজকে সকালবেলা আমি আমার খামারে ঢুকলাম, তো ঢোকার পরে দেখি যে কিছু অ্যালুমিনিয়াম গ্যাসের গন্ধ আসতেছে। তো এই গ্যাসটা দূর করার জন্য তো আমি বাজার থেকে এসিআই পিএলটি আনছি। এটা আসলে আমার যে খামারটা, এই খামারটা হচ্ছে আশি বাই আশি স্কোয়ার ফিট। এই আশি বাই আশি স্কোয়ার ফিটে সর্বনিম্ন দুই থেকে আড়াই কেজি লাগে, আমি এক কেজি আনছি। এটা আসলে গন্ধ দূর করবে এবং ওই ভাইরাস জনিত যত সমস্যা আছে যে পোকামাকড় এটি হবে না, যার জন্য এই যে ভাই এটা আনছি। হ্যাঁ, এটার মূল্য নিচ্ছে আমার কাছ থেকে একশো আশি টাকা। হুম, এটা আপনারা দিবেন, হুম, খামার আপনার লিটার থাকবে জর্জরা, প্লাস পোকামাকড় হবে না। আর চিন্তা করবেন যে মুরগির যে পানিটা দেন, এই পানিটা যদি পড়ে থাকে তাইলে পড়ার পরেই আপনারা এটার এই লিটার গুলো ফালাইয়া দিবেন বা শুকাইয়া দিয়ে দিবেন। এই লিটার থেকেই গন্ধ হয়, তো এটা আসলে দিয়ে দিবেন, আপনার লিটারটা জর্জরা থাকবে এবং গন্ধ হবে না। যাই হোক, তো এটা আমি আগামীকালকা দিব। আর আমার মুরগির বয়স মোটামুটি ছয় মাস। দুই মাস আগে আমি আসলে মুরগির কৃমির ডোজ করাইছি, আজকে আবার নতুন করে কৃমির ডোজ দিলাম। তো আসলে মুরগির সবসময় কিন্তু একই ডোজ, কৃমির একই ডোজ করাইতে নেই, বিভিন্ন বিভিন্ন পর পর হারে বিভিন্ন কোম্পানির ডোজ করাইলে কৃমিগুলো আসলে থাকে না। হুম, আর নয়তো ওষুধ খায় কৃমির নষ্ট হয় না। যার জন্য আমি এবার ফেরাবেটটা এনে দিলাম, এটা ভালো কাজ করে, এটার দামও কম। হুম, এটা খুব কম মূল্যে, বিশ টাকা মূল্য এটা। হ্যাঁ, এই ফেরাবেটটা দিবেন। আচ্ছা, যাই হোক, তো কৃমির ওষুধটা দেওয়ার পরে
আচ্ছা আচ্ছা ভাইজান, এখানে জানার বিষয়, যারা নতুন খামারি আছে, কৃমির ওষুধ দিয়ে কতক্ষণ পরে অন্য ওষুধ তারা দিতে পারবে?
সর্বনিম্ন চব্বিশ ঘন্টা সর্বনিম্ন, আর নয়তো আটচল্লিশ ঘন্টা পর।
আচ্ছা।
আপনি আপনি বুঝবেন যে আপনার মুরগি দুর্বল কিনা কিংবা চঞ্চলতা কমছে কিনা, মুরগি শুয়ে থাকে কিনা, এটি বোঝার পরে যদি বোঝেন যে দুর্বল, হ্যাঁ, তাহলে আপনি একদিন পরে দেন, দুই দিন পরে দেন, সমস্যা নাই। যাই হোক, আপনি এই যে মাল্টি ভিটামিন গুলো, হ্যাঁ, এটা অবশ্যই চব্বিশ ঘন্টা হোক আটচল্লিশ ঘন্টা হোক, প্রথম দিবেন লিভারবেটটা, এটা খুব ভালো একটা ওষুধ, লিকুইড। হ্যাঁ, এটা একটা না পাঁচ দিন খাওয়াবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই এই লিভারবেটটা একটা না পাঁচ দিন খাওয়ানোর পরে, হ্যাঁ, যদি আপনার মুরগি এলা কেমন হুম কেমন বা কি কি আচরণ করে এটা দেখা, মুরগির আচরণ দেখা যদি বুঝেন যে ভালো বা ডিম পারে, তাইলে এই যে এই ওষুধটা দিবেন। হুম, এটা হচ্ছে অ্যামাইনোভিট। হ্যাঁ, এটা কিন্তু এই লিভারবিটটা এক মিলিতে এক এক লিটার এক মিলি দিবেন। এটার পাঁচ দিন পরে এটা দিবেন, এক মিলিতে এক লিটারে এক মিলি, দুইটা গেল।
হ্যাঁ,
এরপরে দিবেন ক্যালপেলেক্স, এটাও দিবেন আপনার এক মিলি এক লিটারে ক্যালপেলেক্স।
প্যালপেলেক্স।
দেখে নেওয়ার ভুল করে নিয়ে তিনটা একসাথে দেন, তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে। তিনটা একসাথে অবশ্যই অবশ্যই দিবেন না।
আর কি ডোজ একটা কমপ্লিট করার পরে আরেকটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। এরপরে যদি মুরগি ডিম পারে, হুম, এই ওষুধটা দিবেন ইএস এডি, ডিমের উৎপাদন আপনার বাড়বে। হ্যাঁ, ডিমের উৎপাদন বাড়বে, এটাও দিবেন। আচ্ছা, যাই হোক, এই ওষুধগুলো দিবেন তো ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, সবল থাকবে। মধ্যে মধ্যে কিছু কালো জিরা দিবেন, এই যে কালো জিরা খাবারের সাথে কিছু কালো জিরা দিবেন। এই শীতে আলহামদুলিল্লাহ আপনাদের মুরগি কিছুই হবে না। আর পরবর্তী ভিডিওতে আমি এই ওষুধগুলোর কিছু বর্ণনা দিব। হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এই যে এটি সব ওই ঠান্ডার ওষুধ, হুম, এটি সবই কিন্তু ঠান্ডার ওষুধ। এটাও ঠান্ডার ওষুধ, এটাও ঠান্ডার ওষুধ। আহ আর অ্যালুমিনিয়াম গ্যাসে আসলে মুরগির অনেক ক্ষতি করে, এই যে চোখ ফুলা জায়গা, ঠান্ডা লাগে, কাশে। হ্যাঁ, এই অ্যালুমিনিয়াম গ্যাসটা অবশ্যই অবশ্যই আপনারা আপনার খামারে লাগবেন না। অ্যালুমিনিয়াম গ্যাস আসলে খুব মারাত্মক ক্ষতি করে। এই গ্যাসটা বাইর করার জন্য যে কোনো ধরনের পদ্ধতি আপনারা গ্রহণ করবেন, অ্যালুমিনিয়াম গ্যাসটা ভিতরে লাগবেন না। এই অ্যালুমিনিয়াম গ্যাস মুরগির অনেক ক্ষতি করে। পরবর্তী ভিডিওতে হ্যাঁ এই ঠান্ডার জন্য আমি আর একটা ভিডিও দিব। হ্যাঁ, এই এই জিক্স বেড টিক্স বেড নিয়ে আর একটা ভিডিও দিব, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ওই ভিডিওটা দেখবেন। Thank you, ভালো থাকেন, খামারের যত্ন নেন। আল্লাহ হাফেজ।